এখন আসলো সব থেকে ইম্পর্টেন্ট এবং অনেকের কাছে এটি কঠিন মনে হয়, সেটা হচ্ছে চিত্র সহ হিস্টোরিসিস লুপের বর্ণনা দাও। এটা অনেকেরই সমস্যা হয় এবং অনেকেরই প্রবলেম হয়। তো এই কোশ্চেনটা তোমাকে এভাবে আসতে পারতো যে চুম্বকায়ন চক্রটা বর্ণনা করো, তখন তুমি একই অ্যান্সারই করবা। একইভাবে হিস্টোরিসিস লুপ যদি বলতো, হিস্টোরিসিস লুপ বর্ণনা করো, তাও তুমি এই কোশ্চেনের অ্যান্সারটাই করবা। অথবা বিএইচ কার্ভ বর্ণনা করো, তারপরও তোমাকে এই কোশ্চেনটার অ্যান্সার করতে হবে। তো গ্রাফটা আগে দেখি, তার আগে একটু দেখে নাও এটা কার উপর বেস করে এই গ্রাফটা অ্যাকচুয়ালি আসবে। তো সেটা হলো যে আমাদের একটা এরকম একটা সলিনয়েড তৈরি করব, অর্থাৎ এরকম ধরো একটা লোহা আছে, এই লোহার উপরে আমরা একটা কয়েল পেঁচিয়ে দিব। পেঁচানোর পর যদি আমরা এদিক বরাবর কারেন্ট প্রবাহিত করি, আর তখন এটা চুম্বকে পরিণত করবে। সবাই একমত, তোমাকে আমি এক্সাম্পলের মাধ্যমে কিছুক্ষণ আগে দেখিয়েছি। তাহলে এদিক বরাবর যদি কারেন্ট প্রবাহিত করি তাহলে এটা চুম্বকে পরিণত হবে, অর্থাৎ এক পাশে নর্থ পোল এবং এক পাশে সাউথ পোল উৎপন্ন হবে, অর্থাৎ এটা চুম্বকের বৈশিষ্ট্য প্রদর্শন করবে। এখন যদি আমি কারেন্টের ভ্যালু বাড়াই, তুমি কি বলবা, চুম্বকের পরিমাণ বাড়বে, 100% বাড়বে। যদি আমরা কারেন্টের পরিমাণ ধীরে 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 বাড়াতে থাকি, এখানে চুম্বকের ধর্মটাও ধীরে ধীরে বাড়তে থাকবে। এই বিষয়টা খেয়াল করো। এখন তোমার গ্রাফটা ইজিলি অঙ্কন করতে পারবা। তাহলে গ্রাফের এদিক বরাবর নিব হচ্ছে আমরা এইচ, এইচ আর এদিক বরাবর হচ্ছে বি, এই জন্য বলা হয় বিএইচ কার্ভ। এইচটা কি? ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটি। এইচটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটি, বা এটাকে ম্যাগনেটাইজিং ফোর্স অনেক জায়গায় লেখা থাকে। তো তুমি কি করবা, ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটি নিয়ে কাজ করবা। এখন এই এইচটা অ্যাকচুয়ালি কি একটু পরে জানবা, আর সেটা হচ্ছে ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি হচ্ছে বি। বিটা কি আমাদের বলবো ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি। এখন তাহলে এই গ্রাফের সাথে এটার সম্পর্কটা কি, এখানে একটু লক্ষ্য করো। যদি আমরা কারেন্টের ভ্যালু বাড়াই, এদিক বরাবর কারেন্টের ভ্যালু বাড়াই, এই ম্যাগনেটিক ফ্লাক্স ইন্টেন্সিটি অর্থাৎ এই ম্যাগনেটের যে বৈশিষ্ট্যটা সেটা বেড়ে যাবে না, 100% বেড়ে যাবে। তাহলে কারেন্টের সাথে এই আই এর সাথে এইচটা সমানুপাতিক। তাহলে কারেন্ট যত বাড়াবো, এই দিক বরাবর যদি আমি কারেন্ট বাড়াই, তার মানে এইচ বাড়ানো একই জিনিস। তাহলে কারেন্ট বাড়ানো যে কথা, এইচ বাড়ানো একই কথা, কারণ কারেন্টের ভ্যালু বাড়াই দিলে আমাদের এইচ এর ভ্যালুটা বাড়ে, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটিটা বেড়ে যায়। কারেন্টের ভ্যালু বাড়া মানে কি, ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটিটাও বাড়া। সেই জন্য আমরা বলতে পারবো যে এইচ এর ভ্যালু বাড়ানো যে কথা, কারেন্টের ভ্যালু বাড়ানো একই কথা। ওকে, ভেরি গুড। তাহলে আমরা এদিক বরাবর এটা নিলাম। আর এদিক বরাবর নিব হচ্ছে কারেন্টের, এই যে কারেন্টের বাড়ার সাথে সাথে আমাদের ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটিটা, অর্থাৎ একটা নির্দিষ্ট স্কোয়ারের মধ্যে দিয়ে কতটুকু ফ্লাক্স পাস করতে পারে সেটা অ্যাকচুয়ালি ফ্লাক্স ডেন্সিটি। এগুলো ডিটেলস ক্লাসে আলোচনা করেছে তোমাদের, অর্থাৎ এই প্রত্যেকটা পার্ট, অর্থাৎ ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটির পয়েন্টটা কি, এই ইন্টেন্সিটি পয়েন্টটা কি, এগুলো বোঝানোর পরে তারপরে আমি তোমাদের গ্রাফটা বুঝিয়েছি, অর্থাৎ ডিটেলস ক্লাসে তোমরা বিস্তারিত জানতে পারবা। তো এখানে জাস্ট আমরা এক্সামের জন্য কিভাবে অঙ্কন করতে হবে সেগুলো বিষয়টা দেখে দিচ্ছি। তো সেক্ষেত্রে যদি আমরা এইচ এর ভ্যালুটা বাড়াই, কারেন্টের ভ্যালু বাড়ানো মানে কি এইচ এর ভ্যালু বাড়ানো, আমি তাহলে কারেন্ট তোমাকে বলবো, অর্থাৎ কারেন্টের ভ্যালু যত বাড়াচ্ছি এদিক বরাবর এই ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটিটাও ধীরে ধীরে বাড়বে। সেই জন্য গ্রাফটা দেখো, এদিক বরাবর বাড়াচ্ছি, এই ভ্যালুটাও বেড়ে যাচ্ছে। এই দেখো এদিক বরাবর বাড়াচ্ছি, এই ভ্যালুটাও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে স্যাচুরেশনে চলে যায়, মানে আর বাড়ে না, একটা পর্যায়ে ফিক্সড হয়ে যায়। তার মানে তার এখন এই গ্রাফের সাথে আমরা একটু ফিজিক্যালটা কানেকশন করি, অর্থাৎ বাস্তবের সাথে একটু কানেকশন করি। তাহলে লজিক্যালি চিন্তা করো যে আমি আস্তে আস্তে কারেন্টের ভ্যালুটা বাড়াচ্ছি, এর ম্যাগনেটের বৈশিষ্ট্যটা বাড়তিছে, যেটা গ্রাফ থেকে আমরা বলতে পারতেছি। এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে তার আর চুম্বকের বৈশিষ্ট্য বাড়তেছে না। মানে চুম্বক ধরো আমি ধরলাম 5 হচ্ছে তার স্ট্রেংথ সর্বোচ্চ, 5-এর পর তুমি যতই কারেন্ট বাড়াচ্ছ সে আর বাড়তেছে না, তার মানে কি স্যাচুরেশনে চলে গেছে। তাহলে একটা পয়েন্ট পর্যন্ত সে কন্টিনিউয়াসলি বাড়তে থাকলো এবং তারপর স্যাচুরেশনে চলে গেল। এখন আমি কি করলাম, ঠিক আছে কারেন্টের ভ্যালুটা এখন কমাবো। এখন তোমার মতামত কি যে কারেন্টের ভ্যালুটা কমাচ্ছি, এদিক বরাবর সে ধীরে ধীরে ম্যাগনেটটা ধীরে ধীরে রিডিউস হয়ে যাবে এবং ম্যাগনেটটা ধীরে ধীরে কমে যাবে, ম্যাগনেটের বৈশিষ্ট্যটা ধীরে ধীরে কমে যাবে। কমে গেলে কারেন্টের ভ্যালু 0, মানে ম্যাগনেটের বৈশিষ্ট্যটা 0 আসার কথা ছিল, তোমার মতামত এরকম, কিন্তু অ্যাকচুয়ালি সেটা তো হবে না। কি হবে যে আমি কারেন্টের ভ্যালুটা কমাচ্ছি বাট ধীরে ধীরে কমে যাচ্ছে কারেন্টের ভ্যালুটা। দেখো দেখো এই জায়গাটা লক্ষ্য করবা, এভাবে তোমার গ্রাফটা অঙ্কন করবা অ্যানিমেশনের মাধ্যমে। তাহলে আমি যখন কারেন্টের ভ্যালু 0 দিচ্ছি, এদিক বরাবর একটা এইটুকু অংশ আমাদের ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি থেকেই যাচ্ছে, তাই না? দেখো এই যে এদিক বরাবর H0, H0 মানে কি, H0 অবস্থায় কি 0 থাকার কথা ছিল, আমাদের কোনো ম্যাগনেটই থাকার কথা ছিল না। কারেন্টের ভ্যালু 0 মানে কি, এটা তো ম্যাগনেটের বৈশিষ্ট্য তারা হারিয়ে ফেলবে। কারেন্ট 0 বাট কিছু পরিমাণ অংশ তার মধ্যে ম্যাগনেটের বৈশিষ্ট্য থেকেই যাচ্ছে, এটাকে বলা হচ্ছে রেসিডুয়াল ম্যাগনেটিজম। তাহলে সেই জন্য কার্ভটা এই দিক বরাবর ব্যাক না করে কার্ভটা এই দিক বরাবর শিফট হয়ে এই দিক বরাবর চলে আসতেছে। এবং তাহলে এই যে আমাদের কিছু পরিমাণ চুম্বক থেকে যাচ্ছে তার মধ্যে, এটাকে জিরো করতে গেলে কি করতে হবে, আমাদের নেগেটিভ ডিরেকশনে কারেন্ট ফ্লো করাতে হবে। অর্থাৎ এদিক বরাবর পজিটিভ নেগেটিভ ইনিশিয়াল ছিল, এখন আমরা নেগেটিভ পজিটিভ করাতে হবে। একটু ডিটেলস ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে সেক্ষেত্রে যখন আমরা নেগেটিভ কারেন্ট ডিরেকশনে যাব তখন একটা পর্যায়ে গিয়ে আমাদের আবার এই বিটা জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ তখন চুম্বকের বৈশিষ্ট্য হারিয়ে যাচ্ছে। তারপর আবার ধীরে ধীরে নেগেটিভে চলে যাচ্ছে এবং আবার যখন আমি এইচ এর ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি, কারেন্টের ভ্যালুটা বাড়াচ্ছি, তখন আবার ওই স্যাচুরেশনে চলে যাবে একটা পর্যায়ে গিয়ে। তাহলে কার্ভটা শুরু হবে এখান থেকে, কিন্তু তারপরে আবার সেই রাস্তা বরাবর আর ব্যাক করবে না, তখন এই বরাবর চক্রাকারে এদিক বরাবর এইরকম টাইপের একটা লুপ আকারে সে চলতে থাকবে। এটাকে বলা হচ্ছে হিস্টোরিসিস লুপ বা হিস্টোরিসিস কার্ভ। তো যতটুকু এক্সপ্লেন করা দরকার আলোচনা করেছি, আর ডিটেলস ক্লাসে তো বিস্তারিত সবকিছু একদম আলোচনা করেছি, অর্থাৎ প্রত্যেকটা পার্ট ধরে ধরে এগুলো কেন হচ্ছে, এটা কেন জিরো হচ্ছে, কিভাবে জিরো করা যায়। তো অ্যাকচুয়ালি যদি সাধারণভাবে গ্রাফটাকে আমি একদম ফিজিক্যালি তোমাকে শুদ্ধ বাংলা ভাষায় যদি বোঝার চেষ্টা বলি, যে একদম বাস্তব এক্সাম্পলের মাধ্যমে গ্রাফটা দিয়ে আমরা কি বলবো, সেটা হচ্ছে যে ধরো এটা হচ্ছে আমার একটা লোহা, এর উপর আমি কয়েল পেঁচাই দিলাম, দিয়ে আমি এখানে ব্যাটারি সাপ্লাই করতেছি। আমি কারেন্টের ভ্যালু বাড়াচ্ছি, এর মধ্যে ম্যাগনেটের বৈশিষ্ট্য বেড়ে যাচ্ছে, একটা পর্যায়ে গিয়ে আর ম্যাগনেটের বৈশিষ্ট্য বাড়বে না, ফিক্সড হয়ে গেল। এখন আমি যখন কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে কমে জিরোতে আনতেছি, কিন্তু এ বলতেছে ভাইয়া আমার মধ্যে কিছু ম্যাগনেটের বৈশিষ্ট্য থাকতে হবে। তাহলে কি হলো, আমি কারেন্টের ভ্যালু জিরো করে দিলাম, বাট এর ভিতরে কিছু পরিমাণ ম্যাগনেট থেকেই যাচ্ছে। এখন এটাকে জিরো করার জন্য কি করতে হবে, কারেন্টের ভ্যালুটাকে উল্টা করে দিতে হবে।
তাহলে কারেন্টের ভ্যালুটা উল্টা ডিরেকশনে ফ্লো করালে দেখা যাচ্ছে একটা পর্যায়ে সে জিরো হয়ে যাচ্ছে। এই হচ্ছে এটা তার বাস্তবে, মানে বাস্তবে এইভাবে প্র্যাকটিক্যালি করা হয়, তাই সেটাকে গ্রাফিক্যালি আমরা এইভাবে রিপ্রেজেন্ট করবো। তাহলে এই লুপটা কি বলবো হচ্ছে আমরা হিস্টোরিসিস লুপ। আর এই লুপের কারণে একটা লস হয়, সেটাকে বলা হচ্ছে হিস্টোরিসিস লস। তাহলে এই যে অবশিষ্ট যে চুম্বকত্ব তার মধ্যে থেকে যাচ্ছে, এটাকে বলা হয় রেসিডুয়াল ম্যাগনেটিজম বা অবশিষ্ট চুম্বকত্ব। তাহলে এখান থেকে কিছু তোমাদের সংজ্ঞা দেখে রাখো। যেমন দেখো, যদি এক টুকরা চুম্বক পদার্থকে চুম্বকায়ন করা হয় তবে বিএইচ কার্ভে একটি বদ্ধ লুপে পরিণত হয়। এই লুপকে আমরা বিএইচ লুপ বা হিস্টোরিসিস লুপ বলে থাকি। এই যে যেটাকে বললাম, এই লুপটাকে বলা হচ্ছে হিস্টোরিসিস লুপ। এখন হচ্ছে যে চুম্বক পদার্থকে চুম্বকায়ন করার জন্য ম্যাগনেটাইজিং ফোর্স এইচ এর সাথে ফ্লাক্স ডেন্সিটি বি এর পশ্চাৎবর্তিতার কারণে যে লস হচ্ছে তাকে আমরা হিস্টোরিসিস লস বলবো। অ্যাকচুয়ালি এই যে আমাদের এটা জিরো করার কারণে তার মধ্যে একটা ম্যাগনেটিজম থেকেই যাচ্ছে, এইসব কারণে সেখানে একটা লস হচ্ছে। অর্থাৎ এই লুপের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল দিয়েই কিন্তু আমরা অ্যাকচুয়ালি হিস্টোরিসিস লসটা মেজার করতে পারি। তাহলে এই যে হিস্টোরিসিস লস এবং হিস্টোরিসিস কার্ভ আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো।